প্রিয় দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমরা ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম তো আজকে চলে আসলাম তান্ত্রিক কবির আজ খাদিজা বেগমের কাছে কারণ আগেও একটা সাক্ষাৎ কিনেছিলাম নেওয়ার পর আপনারা অতিরিক্ত পরিমাণের প্রশংসা গাইছেন তো তিনি ভারত থেকে আগত এইখানে এসে অল্প দিনে অনেক মানুষের মন জয় করে নিচ্ছে তো আসার পরে দেখলাম অনেক ভিড় তার বাড়ির সামনে তারপরেও তিনি আমাদের সময় দিয়েছে তার সাথে কথা বলার জন্য তো বিস্তারিত তার মুখ থেকে জেনে নেবো আলাইকুম আপামনি

চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে থাকেন তো আপনি কি বংশগত কবি রাজমান নিজের ইচ্ছাগত হয়েছেন তো আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো শোনার পর অনেক দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাবে তো দর্শক উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো তো আমার দর্শক উদ্দেশ্যে সর্বশেষ আপনার কিছু বলার আছে আর কিছু বলার নাই তো দর্শক বিন্দু আপামনি যেভাবে বলছে ওইভাবেই করবেন ইনশাল্লাহ ফলাফল পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম